কি গো, কি করো তুমি?
এই যে বসে রয়েছি, কাজ পাচ্ছি না।
কাজ পাচ্ছ না? আচ্ছা, তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি আমি, হ্যাঁ।
আবার তুমি প্রশ্ন নিয়ে এসছো?
প্রশ্ন না, প্রশ্ন না, একটা দেখো কি, এ দেখো, এ না, ফোনটা ধরো, ফোনটা ধরো, ধরো।
কি আছে ফোনে?
দেখো, ফোনের উপরে দেখো একটা ছবি আছে, দেখো।
হ্যাঁ, এই তো।
আছে না?
দাঁড়াও দেখছি, এটা তো সিনেমার নায়ক নায়িকার ছবি, রচনা আর প্রসেনজিতের ছবি।
হ্যাঁ হ্যাঁ, ওই দুটো ছবি, দুটো ছবি আছে না?
হ্যাঁ, পরপর দুটো ছবি আছে।
আচ্ছা, ওই তোমাকে বলতে হবে ওই দুটো ছবির মধ্যে একটার মধ্যে, মানে দুটোর মধ্যে তিনটে পার্থক্য আছে। একটায় তিনটে জিনিস নেই, একটায় তিনটে জিনিস আছে, বুঝলা?
এই দুটোর মধ্যে তিনটে পার্থক্য আছে।
তিনটে পার্থক্য আছে, মানে একই ছবি কিন্তু ওর মধ্যে তোমাকে খুঁজে বের করতে হবে ওর মধ্যে তিনটে পার্থক্য আছে। একই ছবির মধ্যে তিনটে পার্থক্য আছে। তুমি যদি তিনটেই দিতে পারো, ঠিক আছে, তাহলে তুমি তুমি আমার তরফ থেকে 300 টাকা পাবে। কিন্তু হ্যাঁ, কিন্তু একটা পারলে কিন্তু 100 হবে না, তিনটেই দিতে হবে তবেই 300 পাবে।
সত্যি কথা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমাকে একটু বের করতে সময় দাও।
হ্যাঁ, সময় দেবো কিন্তু বেশিক্ষণ না কিন্তু।
দুটো তো একই ছবি মনে হচ্ছে, কি পার্থক্য আছে?
হ্যাঁ, একই ছবির থেকে তোমাকে তিনটে পার্থক্য খুঁজতে হবে, তিনটেই দিতে পারলে তবেই 300, একটা দিতে পারলে হবে না।
দুটো দিতে পারলে
জিরো।
মানে তিনটেই আমাকে দিতে হবে, তাই তো?
তিনটে দিতে হবে তবেই 300 পাবে। পাচ্ছো? পেয়েছো খুঁজে একটাও?
দাঁড়া, একটু ওয়েট করো, একটু ওয়েট করো। আরে কেবল তো দেখলাম, আমার তো সবই সমান মনে হচ্ছে। একটা পেয়েছি।
বলো।
প্রসেনজিতের হাতের মানে গেঞ্জির মধ্যে লেখা রয়েছে PFC, আর ওটা উপরেরটায় PFC নেই।
হুম। আচ্ছা।
একটা পেয়েছি।
আচ্ছা, একটা মিললো।
আর একটা,
100-র দিকে আগালে কিন্তু তিনটে দিতে হবে তবেই 300।
আর একটা হচ্ছে, উফ,
তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে।
নিচে লুকিয়ে আছে।
দেখো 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 দেখো,
সবই তো ঠিকঠাকই লাগছে।
তাড়াতাড়ি, বেশি টাইম দেবে না।
হ্যাঁ পেয়েছি, পেয়েছি, পেয়েছি। আর একটা বলবো?
একটা পেয়েছো?
হ্যাঁ বলবো।
কি?
রচনা ব্যানার্জির হচ্ছে চশমার দুপাশে লাল আছে, উপরেরটায়, আর নিচেরটায় লাল নেই।
হ্যাঁ, তাই?
দুটো পেয়ে গেছি। আর একটা,
তাড়াতাড়ি বলতে হবে, টাইম কিন্তু শেষের দিকে।
আর একটা, আর একটা।
তিনটে প্রশ্ন, 3 মিনিট টাইম। 2 মিনিট কিন্তু পার হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, একটু ওয়েট করো।
আর বেশিক্ষণ নেই, আর বেশি টাইম নেই কিন্তু।
টাইমটাকে স্টপ করিয়ে রাখো, আমি একটু খুঁজে নিই।
আর মাত্র 10 সেকেন্ড, আর 10 সেকেন্ড।
এরকম করলে হয় নাকি?
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, 10 সেকেন্ড, 10 সেকেন্ড, তাড়াতাড়ি।
একটু টাইম দাও, একটু টাইম। পারবো না।
আমার 300 দিতে হবে, আমার তাড়াতাড়ি, আমার টাইম মেনটেন করতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, 10 সেকেন্ড, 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 10 সেকেন্ড।
দুটোই তো আছে, আর নেই। দুটোই আছে, দুটোই আছে।
দেখো আর একটা আছে, খোঁজো। 10 second, 10 second, 10 second, 10 second. Time out. তুমি পারলে না তো।